আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখব ঢাকা টু মদিনা টিকিট কত টাকা রয়েছে। যেহেতু সামনে রমজান এবং অনেকেই ঢাকা থেকে মদিনার টিকিট কাটতে চাচ্ছেন এবং জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে বাংলাদেশ বিমান থেকে দেখব ঢাকা টু মদিনা 20 ফেব্রুয়ারি 2025। আমরা এখানে সার্চ করে দিচ্ছি। তারপর আমরা যেখান থেকে দেখব এটা হচ্ছে ইমিরাত এয়ারলাইন্স ঢাকা টু মদিনা 20 ফেব্রুয়ারি, এটাও আমরা সার্চ করে দিলাম। তারপর হচ্ছে গোলফ এয়ার, এটাও সার্চ করে দিলাম। এরপর হচ্ছে গোজাইন, এটাতেও আমরা ঢাকা টু মদিনা সার্চ করে দিলাম, দেখি কি অবস্থা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 20 তারিখ আমরা সিলেক্ট করেছিলাম, বাংলাদেশ এয়ারলাইন্সের সোল্ড আউট দেখাচ্ছে। একেবারে মার্চের 8 তারিখ 1,14,000 টাকার মতো টিকিটের মূল্য রয়েছে। আচ্ছা, আমরা যদি ইমিরাতসে দেখি 1,51,650 টাকা এবং এটা 9 ঘন্টা ট্রানজিট রয়েছে, সেম ট্রানজিট রয়েছে 20 ঘন্টা এবং এখানে 17 ঘন্টা, 32 ঘন্টা। তারপর আমরা গোলফ এয়ারে যদি দেখি, গোলফ এয়ারে 19 ঘন্টা ট্রানজিটে 1,18,681 টাকা রয়েছে। আমরা এখান থেকে গোজাইনে দেখি 1,21,838 টাকা। ওয়ান স্টেপ, জিরো স্টেপ নেই, ওয়ান স্টেপ 1,21,000। এখানে ওয়ান স্টেপ 6 ঘন্টা না ওয়ান স্টেপ রয়েছে, এখানে 2 ঘন্টা রয়েছে, এখানে 5 ঘন্টা, কিন্তু টিকিটের মূল্য সেম। তারপর থেকে 11 ঘন্টা রয়েছে 1,48,955 টাকা। ওকে, আমরা এখানে ইমিরেটসের কিছু ফ্লাইট রয়েছে 1,48,000, 1,64,000, প্রায় 2 লাখ।
আর ইমিরাতের অফিসিয়াল ওয়েবসাইটে 1,51,000 টাকা রয়েছে 9 ঘন্টা ওয়ান স্টেপে। বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা যদি মার্চের 21 তারিখ দেখি তাহলে হচ্ছে 65,867 টাকা। এখান থেকে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যদি মার্চের 20 তারিখের পরে কাটা হয় তাহলে অনেক সাশ্রয় দেখা যাচ্ছে। আর ইমিরেটসে তো অনেক দাম। গালফ এয়ারে অনেক হাই লেভেলের রয়েছে। এখানে 23 ফেব্রুয়ারি রয়েছে 1,18,000 সামথিং, 19 ঘন্টার ট্রানজিট। আর এখানে আমরা সর্বনিম্ন গোজাইনে পেলাম 1,21,000। আর বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা পেলাম মার্চে 1,14,000। তাহলে এখান থেকে গোজাইন থেকে আমরা একটু যদি মার্চের ফেব্রুয়ারি 20 তারিখ হয় তাহলে আমরা এখান থেকে 1,21,000 টাকায় পেয়ে গেলাম টিকিট। সো আশা করছি বুঝতে পারছেন টিকিটের মূল্য এখন কত টাকা রয়েছে। অবশ্যই যারা যাবেন তারা অবশ্যই একটু আগে থেকে টিকিটগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই আপনারা ট্রাভেল করতে পারবেন। আর যারা ইমার্জেন্সি টিকিট কাটতে চান তারা তো টিকিট কাটতে পারবেন এই মূল্যে। এটা হচ্ছে সরাসরি ওয়েবসাইট মূল্য। হয়তোবা যারা লাইসেন্স অথবা যারা আইটা লাইসেন্স দিয়ে কাটে তাদের জন্য একটু কম হবে। তারপর আপনারা দু এক জায়গায় চেক করে তারপর টিকিটগুলো বুক করবেন। আর এখন টিকিটের বাজার খুবই ডেঞ্জারাস লেভেলের করা, তাই আপনারা বুঝে শুনে টিকিটগুলো ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই জানাবেন আপনারা কোন এয়ারলাইন্স থেকে, কোন দেশ থেকে কোন দেশে যেতে চান এবং কোন টিকিটের মূল্য দেখতে চান। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।